ফ্যাসিস্ট খুনি হাসিনাকে যে পালাতে হবে সেটা তারা বুঝতে পারে না, কারণ আমাদের ভাষার সাথে আপনাদের ভাষার সাথে তাদের অনেক ফারাক আছে। আমাদের যেই ধরনের স্পিরিট আমরা বুকে লালন করি সেটা সুপ্ত অবস্থায় ছিল, কারণ আমাদের যে ধরনের নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে কালেকটিভলি এই নেশন এগিয়ে গেছে, সেইটা আমাদের মধ্যে এক ধরনের চেতনা জাগ্রত করেছে, যেটা বিভিন্ন ভাষার মাধ্যমে আমরা সার্কেজম করেছি, আমরা বিভিন্ন সময় মিম বানিয়েছি, বিভিন্ন সময় ভিডিও বানিয়েছি এবং র্যাপ সঙ্গীত হয়েছে এখানে বিভিন্ন জায়গায়। এই যে তরুণদের যে চেতনার সম্মেলন, এটাকে এই আধুনিকীকরণের সাথে পরিচিত নয় এখানকার এস্টাবলিশমেন্ট। গণ অভ্যুত্থান সংগঠিত করেছে ছাত্র জনতা এবং ছাত্র জনতার যতগুলো অসংগঠিত যতগুলো ফোর্স ছিল সকলকে একত্রিত করার দায়টা আমরা কাঁধে নিয়েছিলাম। এ কারণেই আমরা বিভিন্ন সময়ে দেখেছেন আমরা রাইজিং প্রোগ্রাম বিভিন্ন এলাকাবাসীকে আমরা সংগঠিত করার চেষ্টা করেছি, কিন্তু আমরা দ্রুতই লক্ষ্য করেছি যে প্রাইভেট ইউনিভার্সিটির সাথে আমাদের একটা বড় দূরত্ব তৈরি হয়েছে এবং এই দূরত্ব নিরসনের জন্য আমরা দ্রুতই আপনাদের সাথে যোগাযোগ শুরু করেছি বিভিন্ন মাত্রায়, বিভিন্ন ফোরামে, বিভিন্ন আপনাদের যত অ্যালামনাই সোসাইটি আছে সবার সাথে আমাদের কানেকশন বিল্ড আপ আমরা শুরু করেছি। এবং আজকে একটি বিশেষ দিন, কারণ আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই দুইটি ফোর্সের আমরা সবচেয়ে বেশি টার্নিং পয়েন্ট দেখেছি, সেই দুটি ফোর্সের সাথে আজকে আমাদের বসার সুযোগ হয়েছে। নারায়ণগঞ্জে আজকে নারীদের একটি সমাবেশ ছিল, আমরা সেন্ট্রালিও একটি নারী সমাবেশ করেছি। সেখানে আমরা বলেছি, আমরা দেখেছি যে অভ্যুত্থানের মধ্য দিয়ে নারীদের যে রাজনৈতিক উত্তরণ, সেই রাজনৈতিক উত্তরণের পরেও আমরা রাজনৈতিক পরিবেশে নারীদেরকে দেখতে পাচ্ছি না এবং বারংবার এই প্রসঙ্গ আসছে। এই প্রসঙ্গের মধ্য দিয়ে আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকে বিভিন্ন মাত্রায় নারী সমাবেশের আয়োজন করা হয়েছে। তেমনটি একটি সমাবেশ ছিল আজকে নারায়ণগঞ্জে। সেখান থেকে আজকে যখন আবার যাদের সাথে আবার একটু দূরত্ব তৈরি হয়েছে সবারই, এই যে প্রাইভেট ইউনিভার্সিটির সাথে আমাদের যে সংযোগ বিচ্ছিন্ন হওয়ার মুখে ছিল, সেটাকে আমরা আবার রিকভার করতে চাই এবং আপনাদের যে অবদান অভ্যুত্থানে সেটা অস্বীকার করার কোনো উপায় নাই, সেটা আমাদের যে আহ্বায়ক বারংবার বলেছেন এবং আমরা সেটাকে বিরক্তি করতে চাই, কারণ আমরা বারংবার বলতে চাই যে প্রাইভেট ইউনিভার্সিটির যে সংগ্রাম ছিল মাঠে ময়দানে, সেটা দেখেই আমরা আমাদের পাবলিক ইউনিভার্সিটির যারা ছিলেন তাদের যে মনোবল ক্ষুণ্ণ হয়েছিল, কারণ তাদের হলগুলো বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির হলগুলো না থাকার যে সাপে বর হয়ে উঠবে সেটা আমরা বুঝতে পারিনি। এবং অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা দেখেছি যে তাদেরকে ট্র্যাক করতে পারছে না কেউ, কারণ তারা এক একজন এক এক এলাকায় থাকেন এবং তাদেরকে এই ট্র্যাক করতে না পারাই বরঞ্চ তাদেরকে সংগঠিত আরো বেশি করেছিল অভ্যুত্থানের মধ্যে। কিন্তু আমরা এটাও দেখেছি পুলিশ কিভাবে ব্লক রেড দিয়ে পাবলিক ইউনিভার্সিটির সকলকে কিভাবে হয়রানি করেছে।
এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের অনেকগুলো অভিজ্ঞতা জমা হয়েছে এবং আমরা অনেকে এখন ট্রমাটাইজ অবস্থায় আছি। কিন্তু আমরা এই সংগঠিত অবস্থার মধ্য দিয়ে এবং আমরা ঐক্যবদ্ধ থাকবো এই প্রেরণা যখন আমাদের মধ্যে কাজ করে, তখন ধীরে ধীরে আমাদের এই ট্রমাটাইজ ফিলিংটা আমরা হিলিং এর মধ্যে নিয়ে যাই। কারণ আমরা দেখেছি যে এখানে জেনজি রেভলিউশন বলা হয়েছে, এখানে যে ভাষাটা তৈরি হয়েছে সেই ভাষাটা এখানকার যে এস্টাবলিশমেন্ট, সেটা পুরনো এস্টাবলিশমেন্ট এটাকে কানেক্ট করতে পারে নাই। এবং অভ্যুত্থান যে এই পর্যায়ে যাবে এবং তাকে যে পালাতে হবে, ফ্যাসিস্ট খুনি হাসিনাকে যে পালাতে হবে, সেটা তারা বুঝতে পারে নাই। কারণ আমাদের ভাষার সাথে আপনাদের ভাষার সাথে তাদের অনেক ফারাক আছে। আমাদের যেই ধরনের স্পিরিট আমরা বুকে লালন করি সেটা সুপ্ত অবস্থায় ছিল, কারণ আমাদের যে ধরনের নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে কালেকটিভলি এই নেশন এগিয়ে গেছে, সেইটা আমাদের মধ্যে এক ধরনের চেতনা জাগ্রত করেছে, যেটা বিভিন্ন ভাষার মাধ্যমে আমরা সার্কেজম করেছি, আমরা বিভিন্ন সময় মিম বানিয়েছি, বিভিন্ন সময় ভিডিও বানিয়েছি এবং র্যাপ সঙ্গীত হয়েছে এখানে বিভিন্ন জায়গায়। এই যে তরুণদের যে চেতনার সম্মেলন, এটাকে এই আধুনিকীকরণের সাথে পরিচিত নয় এখানকার এস্টাবলিশমেন্ট, এবং এইটা যে পরিচিত নয় এটা ছিল আমাদের পাওয়ার পয়েন্ট। এবং আপনাদের যে ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করেছে over the years of fascist regime, আপনাদের এই ল্যাঙ্গুয়েজের কারণেই এই ফ্যাসিস্ট রেজিম পতন হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু আমাদের এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা দেখেছি যে যে যেই জায়গা থেকে এসেছেন সেই সেই শ্রেণীতে, সেই সেই দলে এবং সেই সেই পরিচয় আবার বিলং করছেন। আমরা মনে করি আমাদের আইডেন্টিটি থাকবে, কিন্তু এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় আইডেন্টিটি হচ্ছে আমরা অভ্যুত্থানকারী শক্তি, এবং অভ্যুত্থানকারী শক্তি হিসেবে আমাদের উপরে একটা পুনর্গঠনের শক্তিও আমাদের উপর ভর করেছে। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে এবং আমরা চাই এই পাবলিক প্রাইভেটের এই বিভাজন আমাদের মধ্যে আর কাজ না করুক। কারণ এখানে যে বিভাজনটা মূলত তৈরি হয়েছিল সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কোনো ধরনের ইউনিফিকেশন নাই এবং আমাদের এলাকাগুলোতে, আমাদের জেলায় জেলায়, বিভাগে বিভাগে কোনো ধরনের পাবলিক ইউনিভার্সিটি নাই এবং সেটা ধারণ করতে না পারায় আমরা দেখেছি বিভিন্নভাবে এই পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আমাদের শিক্ষার্থীরা জমা হয়েছেন এবং তারা তাদের যেটা প্রাপ্য শিক্ষা সেটা অর্জনের চেষ্টা করছেন। কিন্তু এটা যে রাষ্ট্রীয় একটি ব্যর্থতা, সেই জায়গায় আমরা ভুলে গিয়ে যদি আমরা আমাদের বিভাজনের দিকে মনোযোগ দিই, তাহলে আমরা আমাদের যে প্রাপ্য অর্জন বা আমাদের যে অধিকার, সেই অধিকার থেকে আমরা পিছনে ফিরে যেতে হবে। এবং আমাদের যেই ধারাবাহিক সংগ্রামের ইতিহাস আছে ছাত্রদের, সেই ছাত্রদের ইতিহাস আসলে সেখানে প্রাইভেট পাবলিক কিন্তু আমাদের আগের ইতিহাসে ছিল না। এখন গিয়ে যেই জায়গাটা এসেছে সেখান থেকে আমাদেরকে ঐক্যবদ্ধই থাকতে হবে, আমাদের অন্য তো কোনো উপায় নাই। আমাদের সামনে আছে সংস্কার, আমাদের সামনে আছে বিচার, এবং এই বিচার যদি আমরা কালেকটিভলি অর্জন করতে না পারি তাহলে আমাদের সকলেই এক ধরনের বিপদে নিমজ্জিত হব। এই বিপদ থেকে উত্তরণের জন্য আমাদের একমাত্র অস্ত্র হচ্ছে ঐক্যবদ্ধতা। সেটার এক্সপিরিয়েন্স আমরা আমাদের এই আপরাইজিং এর মধ্য দিয়ে দেখেছি এবং সেইটার এক্সপিরিয়েন্স আমাদেরকে এখনো মনে করতে হবে, পুনঃমঞ্চায়ন করতে হবে, সামনের দিনে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে বক্তব্য শুনছেন। আমরা শুধু নাগরিক কমিটির পক্ষ থেকে বলতে চাই, নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেই সাথে নতুন যে পলিটিক্যাল পার্টি আসছে, নতুন যে রাজনৈতিক দল আসছে, অভ্যুত্থানের রাজনৈতিক দল, তাদের দরজা সবসময় খোলা থাকবে। প্রাইভেট ইউনিভার্সিটির সাথে কোনো ধরনের বিচ্ছিন্নতা আমাদের কাম্য নয়, কোনো ধরনের বিচ্ছিন্নতা আমরা অ্যালাউ করব না। এবং আপনাদের সকলের সাথে আমাদের নানান ফোরামে দেখা হবে, কথা হবে এবং আপনাদের সাথে মিলে আমরা নতুন পুনর্গঠনের স্বপ্ন কিভাবে একত্রে দেখব এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কি কি করতে পারি সেই রোডম্যাপ আমরা একত্রে ঠিক করবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।